Bhupatinagar হামলার ঘটনায় জখম দুই NIA আধিকারিক। ভূপতিনগর থানায় অভিযোগ দায়ের NIA. কেন্দ্রীয় এজেন্সির অভিযোগের ভিত্তিতে এফআইআর এ বলপূর্বক আটকানো, মারধর, সরকারি কাজে বাধা ও হামলা, ভাঙচুর, ষড়যন্ত্র, সরকারি সম্পত্তি নষ্টের ধারা রয়েছে পুলিশের। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সিজার মন্ডলের কাছে। সিজার, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, তুমি যেটা বললে সেই NIA আধিকারিকদের আটকানো এবং তাদেরকে তাদের আক্রান্ত হওয়ার ঘটনায় NIA পক্ষ থেকে যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই অভিযোগের ভিত্তিতে ভূপতিনগর থানা একটি এফআইআর নথিভুক্ত করেছে। মূলত একাধিক জামিন অযোগ্য ধারায় নথিভুক্ত করা হয়েছে। আইপিসি তিনশো বত্রিশ, তিনশো তিপ্পান্ন, একশো ছিয়াশি, তিনশো তেইশের মতো সেকশন রয়েছে, যেগুলোর মধ্যে তিনশো তিপ্পান্ন এবং তিনশো বত্রিশ হচ্ছে সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, সরকারি কাজে বাধা দিয়ে তাদের সরকারি কর্মীকে আক্রমণ করা এবং সেই সঙ্গে সঙ্গে থ্রি পিডিপিপি অ্যাক্ট অর্থাৎ সরকারি সম্পত্তি বিনষ্ট করার মতো এই অজামিনযোগ্য ধারাগুলো যুক্ত করা হয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা অভিযুক্তদের খোঁজা খোঁজে তল্লাশি ইতিমধ্যেই শুরু করেছেন। কিন্তু এখানে দেখার বিষয় যে শেখ শাহজাহানের মতো এই অভিযুক্তদেরও পুলিশ আড়াল করে কিনা, কতদিনে আদৌ পুলিশ গ্রেপ্তার করতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যেটা NIA সূত্র থেকে যে খবর জানা যাচ্ছে যে আজকে ভোর রাতে প্রথমে বলাই মাইতিকে তারা আটক করে গাড়িতে নিয়ে যখন মনোব্রত জানা বলে আরেক অভিযুক্ত বাড়ির সামনে পৌঁছন, মনোব্রত জানা বাড়ির সামনে পৌঁছানোর পরই গ্রামের বেশ কয়েকশো মহিলা পুরুষ তারা NIA এর গাড়ি ঘিরে ধরে এবং তারা পথ আটকে রাখে। সেই সময় কেন্দ্রীয় বাহিনী সেই ভিড় সরাতে গেলে তাদের মধ্যে ধস্তাধস্তি হয় এবং তারপরে মনোব্রত জানাকে গাড়িতে তুললে সে তখনই NIA এর গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয়, NIA আধিকারিকদের লক্ষ্য করে পাথর ছোড়া হয়। সেই কোনো মতে সেই ভাঙা গাড়ি নিয়েই NIA আধিকারিকরা ঘটনাস্থল থেকে বেরিয়ে আসেন ওই দুই অভিযুক্তকে নিয়ে। এতক্ষণে তারা কলকাতায় এসে পৌঁছেছেন। আদালতে এই দুজনকেই আজকে তোলা হবে বলে জানা যাচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ সিজার। ভোটবঙ্গে ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীরা। সন্দেশখালী, বনগাঁর পর এবার ভূপতিনগর। ভূপতিনগর বিস্ফোরণ মামলার তদন্তে গিয়ে আক্রান্ত দুই আধিকারিক। অভিযুক্তদের খোঁজ করার সময় NIA আধিকারিকদের ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয়। ভূপতিনগরের অর্জুনপুরে সন্দেশখালীর ধাঁচেই মহিলাদের সামনে রেখে বিক্ষোভ, বাঁশ লাঠি সোঁটা নিয়ে ঘেরাও। NIA ও কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে ইট পাথর ছোড়ার অভিযোগ, ভেঙেছে গাড়ির কাচ। বিস্ফোরণের তদন্তে নেমেই বলাই মাইতি এবং মনোব্রত জানা এক তৃণমূল কর্মীকে আটক করেছে NIA. ভোররাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে NIA. বেশ কয়েকজনকে আগেই তলব করা হয়েছিল। হাজিরা এড়ানোয় অভিযান চালিয়ে তৃণমূল কর্মী বলাই মাইতি, মনোব্রত জানাকে আটক করল কেন্দ্রীয় এজেন্সি।
আপনারা সেই ভাইরাল সেই অডিওটা দেখতে, ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন টিভি নাইন বাংলার পর্দায়। একেবারে মহিলারা ঘিরে ধরেছেন কেন্দ্রীয় এজেন্সিকে। আর এই ঘটনার পরে বেশ কিছু রাজনৈতিক প্রতিক্রিয়াও পেয়েছি আমরা, কে কি বলেছেন শোনাবো একে একে।
পুরো বিষয়টি ঘটেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুপ্রেরণায়, এবং স্থানীয় মানুষ না, এরা মানে চিহ্নিত তৃণমূল নেতা, তৃণমূল কর্মী। এবং যেভাবে একের পর এক কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গকে মাঝে মাঝে আমাদের মনে হচ্ছে যে আফগানিস্তানে পরিণত হয়ে গেছে। এবং আমার মনে হয় কেন্দ্র সরকারকে এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এবং বিচার ব্যবস্থাকে খুব তাড়াতাড়ি হস্তক্ষেপ করা উচিত, নচেত পশ্চিমবঙ্গ আগামী দিনে ভারতবর্ষের অঙ্গরাজ্য থাকবে না থাকবে না সেটা নিয়ে কিন্তু প্রশ্নের প্রশ্ন উঠে যাচ্ছে। এবং বারবার দেশ বিরোধী শক্তির সাথে তৃণমূল কংগ্রেসের কিন্তু নাম জড়িয়ে যাচ্ছে। এটা অত্যন্ত চিন্তার বিষয়। রাজ্য এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও এই দল সম্পর্কে ভাবা উচিত।
আমাদের রাজ্যের কী অবস্থা তো বোঝা যাচ্ছে, যেমন হচ্ছে কেন্দ্র সরকার তেমনি হচ্ছে রাজ্য সরকার। এখন ওদের এজেন্সিগুলোর এমন অবস্থা হয়ে গেছে যে লোকে মনে করছে যে এরা হচ্ছে অপরাধী ধরার বদলে বিজেপি ধরার জন্য আসছে। আর বিজেপি চেষ্টা করছে যাতে এই ইডি, সিবিআই, NIA কে ব্যবহার করা, ঠিক যেমন মমতা সিআইডি আর রাজ্য পুলিশকে, এই জেলায় পুলিশকে ব্যবহার করছে রোজ। তৃণমূলের লোকরা যখন তৃণমূল করছে না, তাদেরকে পুলিশ এসপিকে দিয়ে, ডিআইজিকে দিয়ে বলাচ্ছে যে তোমার গিয়ে তুমি করো তৃণমূল, নাহলে তোমাকে এনডিপিএস কেস দেবো। এই যে পুলিশ এবং সেন্ট্রাল এজেন্সি, স্টেট এজেন্সিকে ব্যবহার করা, এটা আমাদের দেশের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর।
সংবাদ মাধ্যমের তথ্য থেকে এটা প্রমাণিত যে পুলিশকে না জানিয়ে সকালবেলা মিডিয়াকে সাথে নিয়ে গিয়ে আবার সেখানে পরিকল্পিত চক্রান্ত করে বিশৃঙ্খলা করতে চেয়েছে এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেখানে হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ জানিয়েছে যে তারা যখন রিকুইজিশন পেয়েছে তার অনেক আগে এই ধরনের ঘটনা ঘটে গেছে। অর্থাৎ এটা প্রমাণিত সত্য যে বিজেপির অঙ্গুলি হেলনে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা করার জন্য সেন্ট্রাল এজেন্সি এই ধরনের কাজগুলো করছে। যেভাবে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর সারা ভারত জুড়ে বিরোধীদের বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সিকে বিজেপি কাজে লাগাচ্ছে, সুতরাং এটা প্রমাণিত এই সেন্ট্রাল এজেন্সিকে বিজেপি তাদের শাখা সংগঠনে পরিণত করে বিরোধীদের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য ব্যবহার করছে।
আর এবার প্রাক্তন এনএসডি কর্তা দীপাঞ্জন বাবু কি বলেছেন শুনবো।
এখনো তাই প্ররোচনা দেওয়া হচ্ছে যে কোনোভাবে আত্মরক্ষার্থেও যদি কেন্দ্রীয় বাহিনীর থেকে একটা গুলি চলে তাহলে কিন্তু আবার সেই শীতলকুচি, যেটা নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, সেটার ভাইরাল অডিও আপনাদের কাছেও আছে, যে এই ডেড বডিগুলোকে আমাদের ম্যাক্সিমাইজ করতে হবে। আগামী যে নির্বাচন, তাতে বাংলার মানুষের তার প্রতিফলন, যে ঘৃণা, সে প্রতিফলন ইভিএম এ হবে। তার জন্য এখন ইস্যুটাকে ডাইভার্ট করতে হবে এবং ইস্যু ডাইভার্ট করতে গেলে ওনার ডেড বডি চাই। তো আমার মনে হয় কেন্দ্রীয় সরকারকে এই ব্যাপারে আরো সুনির্দিষ্টভাবে, আরো শক্তভাবে এগিয়ে আসতে হবে, নাহলে বিপদ আসন্ন।
ভূপতিনগরে হামলার ঘটনায় জখম দুই NIA আধিকারিক। ভূপতিনগর থানায় অভিযোগ দায়ের NIA. কেন্দ্রীয় এজেন্সির অভিযোগের ভিত্তিতে এফআইআর এ বলপূর্বক আটকানো, মারধর, সরকারি কাজে বাধা এবং হামলা, এরকম নানান রকম অভিযোগ উঠে আসছে। যে গাড়িটার উপর ভাঙচুর করা হয়েছিল, যে গাড়িটাকে NIA কর্তাদের, সেই ভাঙা গাড়িটাকে নিয়ে আসা হচ্ছে কলকাতায়।
এই সেই গাড়ি, এই সেই গাড়ি। অ্যাটাক করলো কারা? অ্যাটাক করলো কারা দাদা?
এখানে অভিযুক্তকে নিয়ে ইতিমধ্যে কি বলবেন? এই ধরনের ঘটনা ঘটলো কেন? কি বলবেন?
আপনারা কি ফোন করেছিলেন গ্রামের মানুষদের?
কি বলবেন?
সরাসরি দেখছি
সরাসরি সেই ছবি আমরা দেখছি যে অভিযুক্তকে নিয়ে ইতিমধ্যে
সব জড়ো হয়ে মহিলারা আক্রমণ করেছে, ব্যাস এই পর্যন্ত।
মহিলারা আক্রমণ করেছে। তখন কি দুজনকে ধরা হয়ে গেছিল?
হ্যাঁ, আমি এর বেশি কিছু বলতে পারবো না।
আপনার গাড়িতে কজন অফিসার ছিল?
আমার গাড়িতে কেউ ছিল না, আমার গাড়ি দূরে ছিল।
কেন্দ্র বাহিনী ছিল?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কজন কেন্দ্র বাহিনী ছিল?
দশজন।
দশজন কেন্দ্র বাহিনী।
অ্যাটাক করলো কারা? অ্যাটাক করলো কারা দাদা?
NIA এর অভিযানের সময় হামলার অভিযোগ উঠলো, আর NIA এর গাড়িতে হামলা, সেই গাড়ি আপনারা দেখলেন। কি বললেন গাড়ির চালক, শুনলেন আপনারা।
সরাসরি দেখছি
সরাসরি সেই ছবি আমরা দেখছি যে অভিযুক্তকে নিয়ে।